কত কটা কাঁচা আমের রেসিপি দেখিয়ে ফেললাম আপনাদের বলুন তো, তবুও কমেন্টে কিন্তু আপনাদের সেভাবে রিপ্লাই পাচ্ছি না। একটু রিপ্লাই পেলে আমারও একটু ইচ্ছা করে আপনাদের জন্য নতুন নতুন জিনিস দেখাই। যাই হোক, সে আপনারা করবেন হয়তো কখনো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব কাঁচা আম পোড়ার শরবত। এই রেসিপিটা কিন্তু তেমন কিছু ঝামেলার নয়, তবে এক একজন এক একভাবে বানাতে পারে। আমি এতে যা যা মশলা ইউজ করেছি সবটাই আপনাদের দেখাবো। সবার প্রথমে যেটা করতে হবে, কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে, আমি ধোয়ার আগেও বেশ কিছুক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম যাতে ওর থেকে পুরো আঠা বা কষটা বেরিয়ে যায়। তারপরে ভালো করে মুছে জালির সাহায্যে গ্যাসে পুড়িয়ে নেব। আর এটা কিন্তু ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নেব যাতে সব দিকটা ভালোভাবে পুড়ে যায়। তবে উনুনে করতে পারলে কিন্তু আরও ভালো হয়। যাই হোক, এবারে মশলাটা ততক্ষণে আমি রেডি করে নিয়েছিলাম। মশলার জন্য আমি নিয়েছিলাম গোলমরিচ, ধনে, জিরে, মৌরি আর সামান্য শুকনো লঙ্কা। সবই আমি 1 টেবিল স্পুন করে নিয়ে নিয়েছিলাম, কারণ আমি অনেকটাই আম পুড়িয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো নেবেন, আর শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারেন। আমি একটু ঝালের জন্য দিয়েছিলাম, তবে স্কিপ করাই ভালো আমি বলবো। সমস্ত মশলা গ্যাসে লো ফ্লেমে নেড়েচেড়ে যখন হালকা স্মেল উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে মশলাটাকে ভালো মতো একদম মিহি পেস্ট করে নেব। ততক্ষণে আমার আম পোড়াটাও একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আম পোড়াগুলো ছালটা ভালো করে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নেব, আর আটি বাদ দিয়ে বাকি অংশটুকু আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এই আমটাকে পুড়িয়ে নেওয়ার জন্য একটা হালকা স্মোকি ফ্লেভার আসে, যার জন্য আম পোড়া শরবত খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এর সাথে বাদবাকি জিনিসগুলো এবার অ্যাড করে নেওয়া যাক। এর সাথে আমি নিয়ে নিয়েছিলাম বেশ অনেকটা পুদিনা পাতা, যেগুলো আমি ভালো করে ডাঁটিগুলো ছাড়িয়ে শুধুমাত্র পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সেটা অ্যাড করে দেওয়ার পরে ছোটো বাটির এক বাটি মতো দিয়েছিলাম চিনি, 1 টেবিল স্পুন বিট নুন, 1 টিস্পুন নুন, আর সেই মশলাটা লাস্টে অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নিলেই কিন্তু আমাদের আমপোড়ার যে পেস্টটা সেটা একদম রেডি। এবারে এই পেস্টটাকে অনেক দিন রেখে খাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো কাঁচের বয়াম ভালো করে ধুয়ে মুছে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়ে তার মধ্যে ওই পেস্টটা ঢেলে রেখে দেবো ফ্রিজে। একদম এয়ারটাইটও থাকবে, আর খেয়াল রাখতে হবে বয়ামে যাতে কোনো রকম জল না থাকে। এটা আপনি সারা গরম রেখে ব্যাস যখনই কোনো বাইরে থেকে লোক আসবে দিয়ে দিন বা নিজে খান, ভীষণ ভালো লাগে। 2 চামচ ওই পেস্টটা দিয়ে তার মধ্যে ঠান্ডা জল আর কিছুটা আইস কিউব দিয়ে খেয়ে নিন, ব্যাস আপনাদের শরীরও ঠান্ডা থাকবে, মনও ঠান্ডা হয়ে যাবে। আপনারা এর সাথে একটু নুন চিনিও অ্যাড করতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। আমার একটু কম মনে হয়েছিল তাই অ্যাড করেছিলাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। টাটা।